সাধারণ মানুষ একেবারে শেখ শাহজাহানকে বেতাজ বাদশাহ এবং একটা বাঘ বলে পরিচিত ছিল, সেই বাঘ অবশেষে আজকে এতদিন পর খাঁচাবন্দি হলো। কি বলবেন, কোন চোখে দেখছেন?
ভাই, তোমরা হয় কিছু কিছু মানুষ যারা তৃণমূলের দালাল, যারা মমতার পা চাটা, তারা হয়তো বেতাজ বাদশা বলে। আমি ওনাকে বেতাজ বাদশা বলিনি। বেতাজ বাদশা কাদের বলে, বাদশা কাদের বলে? যারা সত্যিকারের বাদশাহী করে তাদেরকে বাদশা বলে। এরা তো ক্রিমিনাল গুন্ডা, এরা মানুষ খুন করা রাজনীতি করছে। আজকে তুমি দেখো না, একটা মানে প্রত্যেকটা সাধারণ মোল্লা এত সম্পত্তি কি করে হলো? সাধারণ মোল্লাকে, শওকত মোল্লাকে এত সম্পত্তি কিস থেকে হলো? এর জবাব কেন নিচ্ছে না? আমি বলবো ইডি সিবিআই শওকত মোল্লার বাড়িতে আগামী দিন যাক, সাধারণ মোল্লাকে গ্রেপ্তার করে ওনাকে তিহার জেল হোক। আমি চাই ওইসব লোকদের আগামী দিন মানুষ বিশ্বাস করে মানুষের ভোটে মানে ওনারা জিতে, মানুষের রায়ে জিতে মানুষকে আজকে খুন করছে, মানুষকে মারছে, ভাতের থালা লাথি মারছে, আজকে মানুষের জেসিবি দিয়ে ঘর ভাঙছে। আজকে কেন মানুষকে মারতে মারতে মেরে ফেলে দেওয়া হচ্ছে? আজকে জলকার লুট করা হচ্ছে আইএসএফ কর্মীদের। আজকে শওকত মোল্লা হুঁশিয়ার দিয়ে বলছে যে যেসব আইএসএফ কর্মীরা আজকের আমাদের ক্যানিংয়ে এসে জলকারে মানে ফিশারি চাষ করছে, তাদেরকে জলকার সব লুট করে, সেই জলকার লুট করলে এই শওকত মোল্লা, এই সাধারণ মোল্লা, এইসব। আর একটা নেতা আছে কুণাল ঘোষ, তিনি বড় বড় কথা বলে, মমতার পাতাটা দালাল এই কুণাল ঘোষ। আজকের মমতা ব্যানার্জি ভাইপোকে বাঁচানোর জন্য আজকে এইসব সম্পূর্ণ এই ব্যবহার করছে, আর পুলিশকে দলদাস বানিয়ে বিরোধীদেরকে কণ্ঠরোধ করছে। আজকে আমাকে দেখো না, দীর্ঘদিন জেল খাটানো হচ্ছে আজকে আইএসএফ কর্মীদের। আমি একটা ইলেক্টেড ক্যান্ডিডেট, আমাকে মারা হয়েছে। আজকে ভাঙড়ের বুকে যত মায়ের কোল খালি করেছে এই সাধারণ মোল্লা, এই শওকত মোল্লা, আর একটা পচা নেতা ছিল, তিনি এখন জেলের মধ্যে আছে। যা হোক, তার বিরুদ্ধে কথা বলাটা ঠিক হবে না। আইন আইনের কাজ করবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তবে আমি প্রশাসনকে বলবো আপনারা সঠিক বিচার করুন। আর একটা কথা বলি, আইএসএফ কোনোদিন বোম বন্দুকগুলি রাজত্ব করে না, বোম বন্দুকগুলি রাজত্ব আইএসএফ করে না। আইএসএফকে ওইসব বয়কট করে, আইএসএফ ওইসব বাদ দিয়ে আজকে আমরা সৌজন্যতার রাজনীতি করতে ভালোবাসি। এটা আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিক মহাশয় বারে বারে বলে। আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাই, আমরা মানুষকে বলি এক হাতে খাতা ধরো, এক হাতে পেন ধরো। আমরা মানুষকে এক হাতে বোম আর এক হাতে বন্দুক আমরা ধরাইনি। আমরা মানুষকে শান্তির বার্তা দিতে এসেছি, ঐক্যের বার্তা দিতে এসেছি। আজকে ভাঙড়কে আমরা একটা সুন্দর প্রতিষ্ঠাতা করতে, মানে সুন্দর প্রতিষ্ঠাতা করতে চেয়েছি। এই ভাঙড়কে আজকে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছিল, এই শওকত মোল্লা এখনও কেন ফাঁকায়? এর জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে না, বাংলার মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। পুলিশ প্রশাসন কেন অত নীরব? পুলিশ মন্ত্রী এই যতগুলো গণ্ডগোল সব পাকানির মূল মালিক হলো এই আজকে পুলিশ মন্ত্রী। নইলে শওকত মোল্লা সাহস হয় কী করে আজকের হাসান মোল্লাকে, মানে আজকে শহীদ হয়েছে, আজ হাসান মোল্লাকে মার্ডার করা, আজকে রেজাউল ভাই, আজকে আমার ময়নুদ্দিন ভাইকে এই ভাঙড়ের মুখে আবার কি সন্দেশখালি করতে চাচ্ছে ভাঙড় ফের?
সন্দেশখালি করতে যাচ্ছে ভাঙড়। এই কিছু কিছু নেতার জন্য আজকে এই সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষ ঘুরে আজকে আমার কোনো নিরাপত্তা নেই, যেখানে যাচ্ছি আমার সেখানে হুমকি দেওয়া হচ্ছে। এই শওকত মোল্লার লোক, এই সাধারণ মোল্লার লোক। আজকের থানায় যাচ্ছি, পুলিশও কেন এত নীরব? আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি, এখনও আমাদের ছেলেরা জেল খাটছে। কালকে আমার একটা ভাই বাড়িতে এসেছে, জাহাঙ্গীর ভাই, আজকে 117 দিন পর জেল খেটে আমার সেই ভাইটা বাড়িতে এসেছে। এখনও আমার ভাইটা জেলে। কি অপরাধ করেছি আমরা? কি অন্যায় করেছি আমরা? আমরা কি অন্যায় করেছি? আমরা তো তোমাদের পাকা ধানে মই দেইনি ভাই। তুমি একটা দল করো, আমি একটা দল করি, আসো বন্ধু, সৌজন্যতা রাজনীতি হোক, মানুষকে নিয়ে ছেলে খেলা নয়। মারামারি হানাহানি আমরা বন্ধ করতে এসেছি। এই বন্ধ করার জন্য নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবাংলা কাঁপিয়েছে, ইনি এখন লোকসভা মানে দিল্লি কাঁপাবে। এখন নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে হবে। এখন আমাদেরকে গ্রেপ্তার করে করে পাচ্ছে না, এখন নওশাদ সিদ্দিকীকে হেনস্থা করা হচ্ছে। আজকে সর্ব জায়গাতে বন্ধ করা হচ্ছে, যেখানেই যাচ্ছে নওশাদ সিদ্দিকী সেখানে আটকানো হচ্ছে। কেন আটকানো হচ্ছে? আজকে এ কথাটা আমি বলিনি, এ কথাটা বলছে মুকুল রায়। যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে মমতা ব্যানার্জি নিজে একটা আরএসএস। আজকে তুমি দেখো না সারা জায়গায় এখনও পর্যন্ত মমতা বাংলার মুখ্যমন্ত্রী কেন এত নীরব, কেন সন্দেশখালিতে আসেনি?